দেখো এখানে একটা কি সুন্দর ফুলের গাছ, এটা একটা আমি অন্যরকম, এখানে এলে অনেক কিছু পাওয়া যায়।
এখানে সব জংলি ফুল।
এখানটায় মানে আমার এগুলো খুব ভালো লাগে, খুব সুন্দর ফুল। দেখো এটা, মানে তুমি এসব গাছের নামও জানো না, আমিও জানি না। হ্যাঁ, নানা রকম গাছ, এগুলো তো জানো, এগুলো হচ্ছে তোমার হচ্ছে পুজোর সময় হয়েছিল, এগুলো কাশবন, এগুলো এখন তখন ফুল হয়েছিল, এখন তো ঝরে গেছে সব। হ্যাঁ, আর সবথেকে ভালো লাগে আমার এখানে কত নীরব। হ্যাঁ, এই নীরব জিনিসটা আমার খুব ভালো লাগে, শান্তির মনে হয়।
সেলফিটা উঠছে, পেছনে কি আসছে? গাছটা আসছে, ঘন্টা আসছে, গাছটা আসছে না।
হুম, বন্ধু পাখির আওয়াজ শুনতে পাচ্ছ? খুব দেখো একটা কত সুন্দর বট গাছ, এই গাছটার আমরা ছবি, গাছটা বিশাল হয়ে গেছে, গাছটা বিশাল হয়ে গেছে। এই গাছটার অনেক ইতিহাস আছে, এখানে অনেক কিছুই হয়, বাট আমরা আসি শান্তির জন্য।
বাহ,
তুমি মাঝখানে কথা বলছো কেন? আমি রেকর্ড করছি, বাজে কথা বলছো কেন?
এটা হয়ে যায়।
হ্যাঁ, তোমার ফেটা হয় না?
ওইসব বলতে নেই। ভালো ভালো কথা আছে, অনেক ভালো ভালো কথা আছে।
না বলতে নেই,
এখান দিয়ে কোথা দিয়ে যাবে?
চল ফট করে নেমে যাবে।
ওরে বাবা রে, ফট করে এখান দিয়ে নামতে হবে, এই যে এইখান দিয়ে। হ্যাঁ
আমি যাই করবো সেটার মধ্যে বাধা দেবো
না, কথাবার্তা
না। না, দেখো গাইজ, আমার ওয়াইফ একটা ফুল পেয়েছে, দেখো পুরো নাক ছবির মতো দেখতে। আচ্ছা, দাঁত বের, হ্যাঁ দাঁত বেরিয়েছে, দাঁত বেরিয়েছে বন্ধু, দাঁত বেরিয়েছে।
এইসব কথা বলবে না, সব কাটবে, হাসে না।
আমার ওয়াইফ কিন্তু মানে কি বলবো, মানে আরেকবার
হাই, আমি মৌসুমি। বন্ধুরা দেখো কি সুন্দর এখানটা, আমরা প্রায়ই ঘুরতে আসতাম। এখন এত জঙ্গল হয়ে গেছে, এই গাছটার নিচে আমরা বসতাম, এখানে পুরো ফাঁকা থাকতো। তারপরে এখানে চাষ হতো, কত সুন্দর চাষ হতো। এখন শুধু ধান চাষ হচ্ছে।
এখন শুধু ধান চাষ হচ্ছে। ওইদিকে দেখ তো, ধান চাষ হচ্ছে এখন শুধু। এই সময় অনেক কিছুই দেখতে পেতাম আগে। আস্তে আস্তে বাড়িগুলো হয়ে আসছে, বাড়িগুলোতে পুরো মাঠটাকে ঢেকে দিচ্ছে। মাঠ এখন বাড়িতে ভরে যাবে মনে হচ্ছে। দূরে এখনো মাঠের অংশটা অনেক দূর অবধি দেখা যাচ্ছে। ওইদিকে দেখো, ওইদিকে দেখাও দূরের মাঠটা, ওই দিকটা, ওই দিকটা। হ্যাঁ, এই দেখুন দূরের অংশটা এখনো দেখা যাচ্ছে। এখানে বাড়ি টাড়ি হয়নি, কিন্তু আস্তে আস্তে ভরে যাচ্ছে। কিন্তু আগে খুব ভালো ছিল। এসে একটু ঘুরতে এলাম।
হ্যালো বন্ধু, আমরা আজকে বাইরে বেরিয়েছি, দেখতেই পাচ্ছ বাইরের দৃশ্য। আগে আমার ওয়াইফকে দেখতে পেলে। হ্যাঁ, আমরা এখানে এসে আগে, এখন অনেক কিছুই হয়ে গেছে, এখানে বাড়িঘর হতে শুরু করেছে, দেখে খুব খারাপ লাগে। কিন্তু এইখানটায় আমরা খুব সুন্দর একটা পরিবেশ। এই গাছটা দেখছো, এই গাছটার নিচে আমরা বসতাম, হ্যাঁ, মাঝে সাঝে, কিন্তু এখন আর সেরকম পরিবেশ থাকে না।
কি মা
তবুও দেখছো কীরকম জঙ্গল হয়ে গেছে নিচে। তো আমরা একটু এখানটায় মজা করতে আসি, হ্যাঁ, দারুণ লাগে।
দেখে।
আমরা আমাদের নিজেদের স্টুডেন্টদেরকে নিয়েও আসতাম, এখানে আউটডোর করতাম, এখানে অনেক চাষবাসও হতো। তো এটা খুব শান্তির জায়গা। এখন আমি পাখিগুলোকে দেখতে পাচ্ছি না, এখানে পাখির আওয়াজ পেতাম। হ্যাঁ, উপরে দেখো আকাশ একদম দারুণ দেখতে লাগছে। হ্যাঁ, এই আকাশের ভিউটা দেখে নাও। আমার পেছনে যে গাছটা আছে না, এই গাছটা আমার কাছে দারুণ লাগে। এটা অনেক ছোটো ছিল, আস্তে আস্তে বাড়ছে। এটার গোড়ায় আমি ছোটোবেলায়, মানে ছোটোবেলা বলতে কি, মানে কয়েক বছর আগে আমি জল টলও দিতাম। তো এখানে এসে খুব নিশ্চিন্তে, দেখেছো কোনো সাউন্ড নেই, কোনো আজে বাজে সাউন্ড নেই, কোনো শব্দ নেই। হ্যাঁ, এখানে তুমি এসে মাইন্ড রিল্যাক্স করতে পারো। হ্যাঁ, এটা আমি দুর্গাপুর থেকে করছি, দুর্গাপুরের এটা কুরুলিয়া ডাঙ্গা। হুম, এখানে আমি অনেক দিন ধরে এসে, কেন কি আমি একটা শহর অঞ্চলে, শহর বলতে আমাদের এই দুর্গাপুরের যে শহর, সেখানে কোয়ার্টারে থাকি। এবার সেই জায়গায় থেকে আমি খুব মানে ডিস্টার্ব হয়ে যাই, বিভিন্ন রকম সাউন্ড, কিন্তু এখানে কোনো সাউন্ড নেই। আর এখানে এখানে আমি যে খুব রিল্যাক্স করি। আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনে এসেছি, খুব মজা করছি। এবং এই দেখো খুব সুন্দর হাওয়া দিচ্ছে। হ্যাঁ, হাওয়াটার শব্দ শুনতেও আমার দারুণ লাগে। হ্যাঁ।
বন্ধু, তোমাদের কাছে এরকম জায়গার ঠিকানা থাকলে অবশ্যই জানাবে। আর আমরা কিন্তু এখানে এসে এখন অনেকক্ষণ বসবো, হ্যাঁ, বসে গল্প টল্প করে তারপরে বাড়িতে যাব। আর তোমরাও কিন্তু এরকম কোনো ভালো জায়গা পেলে, মেন্টালি যে ডিস্টার্ব থাকবে তাদেরকে, মেন্টালি ডিস্টার্ব এখন সবাই, কিন্তু যদি তোমরা যদি যে মেন্টালি ডিস্টার্ব থাকবে সে এরকম জায়গা খুঁজে নেবে, হ্যাঁ, আর মনের আরাম পাবে। Tata, bye bye.